কেন তাদেরকে ভোট দিতে অধিকার দিতে হবে? কত বড় নিমক হারাম তিনি, কত বড় উদ্ধত্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন। চিন্তা করেন, একজন বাংলাদেশি নাগরিক, প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে, সংবিধান সে অধিকার দিয়েছে যে সে ভোট দিতে পারবে এবং সে ভোট দেওয়ার অধিকার তার একজন সিটিজেন হিসেবে সে সাংবিধানিক আলোকে জন্মসূত্রেই পায়। কিন্তু আপনি বিদেশে গেছে প্রবাসীরা তাদের ঘর ভিটা বিক্রি করে, আর তাদেরকে কেন বাংলাদেশের রাজনীতিতে অধিকার দিবেন, এ নিয়ে প্রশ্ন তোলার আপনি কে? আপনার কত বড় সাহস আপনি কথা বলতে পারেন? আপনার কি অবদান আছে? আপনি 24-এর আন্দোলনে কোথায় ছিলেন বলতে পারবেন? আপনি দেখাতে পারবেন কোনো ভিডিও যে আপনি কোন রাস্তায় ছিলেন? আপনারা আওয়ামী লীগের আমলে পুরোপুরি আপনি, আপনার হাজব্যান্ড, আপনারা তো খুব ভালোই এমপিগিরি করে গেছেন। আর আপনাদের কারণে এখন বিএনপি প্রশ্নবিদ্ধ হচ্ছে। এটা আপনাদেরকে নিতে হবে, বিএনপিকে স্পষ্ট করতে হবে। আসিফা আশরাফি পাপিয়ার ব্যাপারে বিএনপি কি করবে, এ ব্যাপারে বিএনপিকে স্পষ্ট করতে হবে। না হলে অবশ্যই প্রবাসীদের যুদ্ধ যে কত কঠিন যুদ্ধ, এটা আপনি দেখেন নাই। আসসালামু আলাইকুম। আমি প্রচণ্ড রকম ক্ষুব্ধ। কাল রাত থেকে আসলে আমি একটি বিষয় নিয়ে খুব বেশি আপসেট হয়ে আছি। সেটি হলো যে বিএনপির সাবেক মহিলা এমপি আসিফা আশরাফি পাপিয়া, তিনি প্রবাসীদেরকে নিয়ে খুব বাজে একটি মন্তব্য করেছেন, খুবই আপত্তিকর একটি মন্তব্য করেছেন, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রবাসীরা খুবই ক্ষুব্ধ। আমি প্রবাসীদের নিয়ে দীর্ঘদিন প্রবাসীদের ভালো মন্দ নিয়ে কাজ করছি। আমি সেই জায়গা থেকে ব্যক্তিগতভাবে যথেষ্ট কষ্ট পেয়েছি। তিনি বলেছেন যে প্রবাসীরা নিজেদের ঘর ভিটা বিক্রি করে বিদেশ যায়, এরপরে শুধুমাত্র নিজেদের পরিবারের জন্য টাকা পয়সা পাঠায়, তাদের এখানে আর কোনো দেশের জন্য কোনো কিছু করে নাই। তারা তাদের নিজেদের স্বার্থে তারা বিদেশ যায় আর নিজেদের পরিবারকে বাঁচায়। এর মধ্যে এই টাকা পয়সার দিয়ে বাংলাদেশের কোনো উপকার হয় না, তিনি যেটা বুঝিয়েছেন। তিনি এটা বলেছেন যে তাদেরকে কেন বাংলাদেশের রাজনীতিতে কেন তাদেরকে সুযোগ দিতে হবে, কেন তাদেরকে ভোট দিতে অধিকার দিতে হবে। কত বড় নিমক হারাম তিনি, কত বড় উদ্ধত্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন। চিন্তা করেন, একজন বাংলাদেশি নাগরিক, প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে, সংবিধান সে অধিকার দিয়েছে যে সে ভোট দিতে পারবে এবং সে ভোট দেওয়ার অধিকার তার একজন সিটিজেন হিসেবে সে সাংবিধানিক আলোকে জন্মসূত্রেই পায়। এখন সেই ভোট দেওয়ার যে পদ্ধতি সেটি নিয়ে বিতর্ক হতে পারে, বিদেশ থেকে কিভাবে দিবে না দিবে সে নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু আপনি বিদেশে গেছে প্রবাসীরা তাদের ঘর ভিটা বিক্রি করে, আর তাদেরকে কেন বাংলাদেশের রাজনীতিতে অধিকার দিবেন, এ নিয়ে প্রশ্ন তোলার আপনি কে?
আপনার কত বড় সাহস আপনি কথা বলতে পারেন? আপনার কি অবদান আছে? আপনি 24 আন্দোলনে কোথায় ছিলেন বলতে পারবেন? আপনি দেখাতে পারবেন কোনো ভিডিও যে আপনি কোন রাস্তায় ছিলেন? আপনারা আওয়ামী লীগের আমলে পুরোপুরি আপনি, আপনার হাজব্যান্ড, আপনারা তো খুব ভালোই এমপিগিরি করে গেছেন। আপনার জন্য, এটার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। বিএনপির এই গত 15 বছর বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী অনেক নির্যাতিত হয়েছে। আমরা বিএনপির নেতাকর্মীদের জন্য কথা বলেছি। আমরা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যে অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে শেখ হাসিনা সরকারের মাধ্যমে, সেটির জন্য প্রতিনিয়ত আমরা প্রতিবাদ করেছি। আপনি কতটুকু বাংলাদেশের তো টকশোতে কথাও বলতে দেয়নি আপনাদেরকে, তবুও তো বাংলাদেশের যে কোনো টিভিতে, দালালদের টিভিতে দৌড়ে দৌড়ে গেছেন। আর আমি এই ফেস the people থেকে আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে করে এনে কথা বলার সুযোগ করে দিয়েছি, যখন আপনাদেরকে কেউ ডাকতো না। আর সেই প্রবাসে থাকার কারণেই আমরা এটা করতে পেরেছিলাম। প্রবাসীরা 2 কোটি প্রবাসী আছে। এই প্রবাসীরা প্রতিনিয়ত আপনারা কিভাবে ভালো থাকেন বাংলাদেশে, সেই কারণে বাংলাদেশের সরকারকে সার্বক্ষণিক চাপে রেখেছিল এবং দেশে রেমিটেন্স, মাঝে মধ্যে রেমিটেন্সের মাধ্যমে পাঠানো না পাঠানোর মাধ্যমে নিজেদের অবস্থান জানিয়েছিল। 24-এর আন্দোলনে সেটি সর্বশেষ চূড়ান্তভাবে যুদ্ধে জড়িয়েছিল এই প্রবাসীরা। অন্ধকারের মধ্যে ছিলেন 4-5 দিন। কি করেছে এই 4-5 দিন প্রবাসীরা চিন্তাও করতে পারবেন না। প্রত্যেকটা দেশে দেশে প্রত্যেকটা বিদেশি সরকারকে জানান দিয়েছে প্রবাসীরা যে বাংলাদেশে যা হচ্ছে ঠিক হচ্ছে না, তোমরা ব্যবস্থা নাও। এত সহজে 24-এর স্বাধীনতা আসে নাই, এত সহজে আপনার এমপি আবার হওয়ার এমপি সরকার গঠনের পথ সুন্দর করে নাই, সহজ করে দেয় নাই। সারা পৃথিবীর বাঙালির একসাথে হয়েছিল। কি জানেন আপনি? অন্ধকারে ছিলেন বাংলাদেশে, বাংলাদেশের মানুষ অন্ধকারে ছিল সেই 3-4 দিন যখন নেট ছিল না। এই প্রবাসীরা সারা বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে তুলে ধরেছিল। অনেক প্রবাসীদেরকে মধ্যপ্রাচ্য থেকে দেশে পাঠিয়ে দিয়েছে পর্যন্ত। আমরা দেখেছি, আমরা নিজের চোখে দেখেছি। প্রত্যেকটা প্রবাসীকে জিজ্ঞাসা করেন আপনি, প্রত্যেকটা প্রবাসীকে জিজ্ঞাসা করেন, তারা নিজেদের ওই সব দেশে দেশে যে বাংলাদেশি এম্বাসি ছিল, দূতাবাস ছিল, সেগুলির সামনে গিয়ে বিক্ষোভ করেছে। অনেকে জানতো, মিডল ইস্টে অনেকে জানতো তাদেরকে পাঠিয়ে দিব, তবুও দেশের জন্য তারা দাঁড়িয়েছে, পাঠিয়েও দিয়েছে তাদেরকে। আপনার এই ধরনের আর ঘর ভিটা বিক্রি করে গেছে মানে কি মনে করেন আপনি প্রবাসীদেরকে? হ্যাঁ, আপনি যা প্রবাসীদের পরিবার সম্পর্কে আপনার জানা আছে? এই বেশিরভাগ প্রবাসী যারা আছে গত 15 বছর সব বিএনপির, 90% বিএনপির, যাদের পূর্বপুরুষরা কোনো না কোনোভাবে হয় জমিদার ছিল, না হলে পারিবারিকভাবে তারা অনেক উঁচু পরিবারের, ধান্দা করা পরিবারের না। তারা সবাই নিজেদের শুধুমাত্র আগের সরকারের নির্যাতন থেকে বাঁচার জন্য গেছে বিদেশে, কোনো রকম খেয়ে পড়ে দুর্নীতিবিহীন একটা জীবনযাপন করার জন্য গেছে। 90% বিএনপি করা, জামাত করা মানুষ গেছে, বিশেষ করে বিএনপি করা গেছে।
আমি নিজে চোখে দেখেছি, জামাত করা বহু মানুষ গেছে ওইসব দেশে, বিজনেস করতেছে, সততার সাথে জীবনযাপন করতেছে, কোনো রকম মানে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য ফাইট করে যাচ্ছে। সে তারা দেশের প্রতিনিয়ত কষ্টের টাকা পয়সা পাঠায় দেশে, পাঠিয়ে এরপর আপনাদেরকে এই রাজনীতি করার জন্য সুযোগ দিচ্ছে। তারা টাকা পাঠায়, সেই সব টাকা পয়সা দিয়ে আপনি কি করেন আপনি বলেন? আপনি বলতে পারবেন আপনি কি করেন? কয়দিন আইনজীবী গিরি করেন? এভাবে কাউকে কটাক্ষ করা, ছোট করা কোনোভাবে আপনার উচিত হয়নি। আপনার ক্ষমা চাইতে হবে এটার জন্য, এর জন্য ক্ষমা চাইতে হবে, নাহলে বিএনপিকে এটার জন্য অবশ্যই মানুষের কাছে জবাবদিহি করতে হবে। কোনোভাবে উচিত হয়নি। বিএনপি মানুষের দল, বিএনপির উপর নির্ভর করে মানুষ এই 24 ঘটিয়েছে। এখন বিএনপির উপর মানুষ নির্ভর করে বসে আছে যে বিএনপি মানুষকে একটা সুন্দর জীবন দিবে। প্রবাসীরা জানতো যে বিএনপি ক্ষমতায় আসবে এই আওয়ামী লীগের পর, তবুও প্রবাসীরা দাঁড়িয়েছে, বিএনপির পাশেই দাঁড়িয়েছে, তারেক রহমানের পাশে দাঁড়িয়েছে, তারেক রহমানের মা বেগম খালেদা জিয়ার পাশে দাঁড়িয়েছে জনগণ। আর আপনাদের কারণে এখন বিএনপি প্রশ্নবিদ্ধ হচ্ছে। এ দায় আপনাদেরকে নিতে হবে, বিএনপিকে স্পষ্ট করতে হবে আসিফা আশরাফি পাপিয়ার ব্যাপারে বিএনপি কি করবে, এ ব্যাপারে বিএনপিকে স্পষ্ট করতে হবে। না হলে অবশ্যই প্রবাসীদের যুদ্ধ যে কত কঠিন যুদ্ধ, এটা আপনি দেখেন নাই।